সুপ্রিয় শিক্ষার্থী, পূর্বের ভিডিওতে আমরা গসাগু সম্পর্কে ধারণা অর্জন করেছি। আজকের ভিডিওতে লসাগু সম্পর্কে ধারণা অর্জন করা যাক। লসাগুর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ কথাটির অর্থ হচ্ছে ছোট, সাধারণ মানে হচ্ছে কমন, এবং গুণিতক মানে হচ্ছে গুণিতক। গুণিতক কাকে বলে বিষয়টা জেনে নেওয়া যাক। কোনো সংখ্যা দ্বারা যে যে সংখ্যাগুলোকে ভাগ করা যায় সে সংখ্যাগুলো হচ্ছে ওই প্রথম সংখ্যার গুণিতক। যেমন উদাহরণের মাধ্যমে বিষয়টা পরিষ্কার হওয়া যাক। তিনের গুণিতক 3, 6, 9, 12, 15, 18, 21 এবং 24 পর্যায়ক্রমে চলবে। এখানে 3, 6, 9, 12, 15, 18, 21, 24 প্রত্যেকটি সংখ্যাকেই 3 দ্বারা ভাগ করা যায়। সুতরাং তিনের গুণিতক এই প্রদত্ত সংখ্যাগুলো। চারের গুণিতক 4, 8, 12, 16, 20, 24 এভাবে পর্যায়ক্রমে চলবে। এখানে এই প্রত্যেকটি সংখ্যাকে 4 দ্বারা ভাগ করা যায়। সুতরাং চারের গুণিতক এই প্রদত্ত সংখ্যাগুলো। চারের সবচেয়ে ছোট গুণিতক 4 নিজেই, কারণ চারকেও 4 দ্বারা ভাগ করা যায়। আমরা বলেছিলাম যে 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 সংখ্যাকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেই সংখ্যাগুলি হচ্ছে ওই সংখ্যার গুণিতক। যেমন 4, 8, 12, 16, 20, 24 প্রত্যেকটি সংখ্যাকেই 4 দ্বারা ভাগ করা যায়। এভাবে যত যত বড় সংখ্যাই হোক যাকে 4 দ্বারা ভাগ করা যায় সেটাই হবে চারের গুণিতক। এবারে লসাগু নির্ণয় করা যায়। 3 ও চারের লসাগু হচ্ছে 12, কারণ তিনের যে গুণিতকগুলো রয়েছে এবং চারের যে গুণিতকগুলো রয়েছে সেগুলোর মধ্যে সবচেয়ে ছোট মানে লঘিষ্ঠ এবং সাধারণ মানে কমন গুণিতক হচ্ছে 12। এর চেয়ে ছোট কমন গুণিতক নাই, এর চেয়ে বড় কমন গুণিতক রয়েছে। যেমন পরবর্তী কমন গুণিতক হচ্ছে 24, তিনের গুণিতক 24 রয়েছে এবং চারের গুণিতক 24 রয়েছে। এভাবে পরবর্তীতে আরও গুণিতক পাওয়া যাবে, কিন্তু সেগুলো লসাগু হবে না। লসাগু হবে সবচেয়ে লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে কমন ছোট গুণিতকটাই হচ্ছে লসাগু। সুতরাং 3 ও চারের লসাগু হচ্ছে 12। এভাবে যে কোনো দুটি বা তিনটি সংখ্যার মধ্যে বা চারটি সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট কমন সাধারণ গুণিতকটি হবে ওই সংখ্যাগুলোর লসাগু। আশা করি লসাগু বিষয়ে মোটামুটি ধারণা দিতে পেরেছি। পরবর্তী ভিডিওতে আমরা লসাগু এবং গসাগুয়ের অন্যান্য নিয়ম যেগুলোর মাধ্যমে লসাগু বের এবং গসাগু বের লসাগু এবং গসাগু বের করা যায়, যেমন সংক্ষিপ্ত পদ্ধতি এবং ইউক্লিডীয় পদ্ধতি, এই দুটি পদ্ধতি নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন সবাই।